Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ক্লাস সেভেনের prashna bichitra থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ বিজ্ঞানের যেটা আঠারো নম্বর school Rampurhat girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসার পরপর দেখে নেব। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে একের দাগের প্রথম এমসিকিউ, তাপের প্রয়োগে কঠিন পদার্থের তরলে পরিণত হওয়ার পরিণত হওয়াকে কি বলা হয়? আনসার হবে গলন। নিউট্রন হলো একটি, নিউট্রনের কোনো আধান নেই, তার মানে এটা হচ্ছে নিস্তড়িত কণা। হাইড্রোজেন এবং অক্সিজেন যুক্ত হয়ে জল তৈরি হওয়া, এখানে এটা হাইড্রোজেন আর অক্সিজেন সরাসরি মানে প্রত্যক্ষভাবে যুক্ত হয়ে জল তৈরি করে, তার জন্য এটা হচ্ছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। দুইয়ের এক, লীন তাপের সংজ্ঞা দাও। লিখবে দেখো, একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে ওই পদার্থটির ওই অবস্থা পরিবর্তনের লীন তাপ বা শুধুমাত্র লীন তাপ বলা হয়। পরের প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় কোনো পদার্থ বিয়োজিত হয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট এক বা একাধিক পদার্থ উৎপন্ন করে অথবা এক বা একাধিক পদার্থ পরস্পর যুক্ত হয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট অন্য পদার্থের অণু গঠন করে, সেই বিক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়া বলে। যেমন পোড়া চুন বা ক্যালসিয়াম অক্সাইডের সঙ্গে জল মেশালে কলিচুন উৎপন্ন হয়, এটি একটি রাসায়নিক বিক্রিয়া। এরপরে মৌলের পরমাণু থেকে এক বা একাধিক ইলেকট্রন বেরিয়ে গেলে কি ধরনের আয়ন উৎপন্ন হয়? লিখবে যে ধনাত্মক আয়ন, অর্থাৎ ধনাত্মক আয়ন মানে ক্যাটায়ন, ক্যাটায়ন উৎপন্ন হয়। এরপরে তিনের এক, বিয়োজন বিক্রিয়া কাকে বলে? উদাহরণ দাও। লিখবে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগ বিয়োজিত হয়ে একাধিক মৌল বা যৌগে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে। যেমন ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথরকে উত্তপ্ত করলে সেটি বিয়োজিত হয়ে পোড়াচুন মানে ক্যালসিয়াম অক্সাইড এবং তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। এটি হচ্ছে একটি বিয়োজন বিক্রিয়ার উদাহরণ। পরের প্রশ্ন, রাসায়নিক সমীকরণ কাকে বলে? তোমরা লিখবে দেখো যে কোনো রাসায়নিক বিক্রিয়াকে চিহ্ন ও সংকেতের মাধ্যমে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের পরমাণুর মধ্যে সমতা বজায় রেখে সংক্ষেপে প্রকাশ করার পদ্ধতিকে রাসায়নিক সমীকরণ বলে। যেমন সি প্লাস ও টু, এটা হচ্ছে সিও টু। এখানে এটা সমতা বিধান করতে বলেছে। যদি সমতা বিধান করতে চাও, দেখো আমরা প্রথমে সি লিখবো, তারপরে ও টু লিখবো, ডান দিকে তৈরি হচ্ছে কার্বন মনোক্সাইড, এখানে বাম দিকে একটা কার্বন, ডান দিকে একটা কার্বন ঠিক রয়েছে, অক্সিজেন দুটো, এদিকে একটা রয়েছে, তাহলে আমি দুই বসাবো।
এরপরে দেখো এখানে যখনই দুই বসানো হলো কার্বন দুটো হয়ে গেল, তাহলে এদিকেও দুই করতে হবে, তাহলে সবকিছু মিলে গেল, দুটো কার্বন ডান দিকেও দুটো কার্বন, বাম দিকে দুটি অক্সিজেন পরমাণু, ডান দিকেও দুটি অক্সিজেন পরমাণু, তাহলে সমতা বিধান হয়ে গেল, আমরা সময় চিহ্ন দিলাম। এরপরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কত ডিগ্রি ফারেনহাইটের সমান তা কোষে বের করো। আমরা জানি সি বাই ফাইভ মানে হচ্ছে F minus thirty two by nine. চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বলেছিল, তাহলে সির বদলে আমরা চল্লিশ বসাবো, নিচে ফাইভ, ডান দিকে যা আছে লিখলাম। চল্লিশকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ আটে চল্লিশ হয়, তাহলে আট বসালাম, কোনাকুনি গুণ করো, আট নয় বাহাত্তর, বাহাত্তর লিখলাম। এবার এফ মাইনাস থার্টি টু এটা যদি বাহাত্তর হয় তাহলে শুধুমাত্র এফ কত, তাহলে মাইনাস থার্টি টু ডান দিকে আসলে প্লাস থার্টি টু হবে, তাহলে বাহাত্তর আর বত্রিশ যোগ করবে হয়ে যাবে একশো চার। অতএব ফারেনহাইট স্কেলে উষ্ণতা হবে একশো চার ডিগ্রি ফারেনহাইট। লাইফ সায়েন্সের আনসারগুলো পরপর দেখে নাও। গাছের খাবার তৈরির সময় কি ভেঙে অক্সিজেন তৈরি হয়? এখানে তোমরা জানো যে জল ভেঙে অক্সিজেন তৈরি হয় এবং এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ভিটামিন কিসের অভাবে স্কারভি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে। শিশুদের খাদ্যে প্রোটিন ও শক্তি উভয়ের অভাব ঘটলে ম্যারাসমাস, কেমন ম্যারাসমাস রোগ হয়। আজিনোমোটো এটা যদি মোমোতে থাকে তাহলে ট্রান্স ফ্যাট এটা কিসের মধ্যে থাকে? ভুট্টার মধ্যে থাকে। এছাড়া পটাটো চিপস, কেমন পটাটো চিপসের মধ্যেও কিন্তু থাকে। স্তম্ভ মেলাতে দিয়েছে, দেখো আয়োডিন এটি মানসিক বৃদ্ধি ও বুদ্ধি নিয়ন্ত্রণ করে, এক নম্বর। ক্যালসিয়াম এটি দাঁত ও হাড়ের গঠন ঠিক রাখে, এটা দুই নম্বর। আয়রন দেখো এটা এটা কি করে? আয়রন কিন্তু অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করে, তার মানে এটা হচ্ছে তিন নম্বর। এরপরে তিনের দাগের প্রশ্নগুলো দেখে নাও। তোমার দেহ থেকে জল কিভাবে বেরিয়ে যায়? লিখবে আমার দেহ থেকে ঘাম, মূত্র, অশ্রু, রক্ত ইত্যাদির মাধ্যমে জল বেরিয়ে যায়। পরের প্রশ্ন, উদ্ভিদ খাদ্য তৈরির সময় কোন গ্যাস গ্রহণ করে? তোমরা লিখবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে, নিয়ে ব্র্যাকেটে কার্বন ডাইঅক্সাইডের যেটা সংকেত সিও টু সেটা তোমরা লিখে দেবে। এরপরে কোন খাদ্য উপাদান মানবদেহে তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া আটকায়? তোমরা এখানে লিখবে ফাইটোকেমিক্যালস বা উদ্ভিজ্জ রাসায়নিক। তাহলে আজকে দেখো আমরা prashna bichitra থেকে আঠারো নম্বর স্কুল অর্থাৎ রামপুরহাট গার্লস হাই স্কুল থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা prashna bichitra দু হাজার চব্বিশ ক্লাস সেভেন এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলেই prashna bichitra যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা পরপর পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.